নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সাথে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দ্বিতীয়া তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে বৃহতি ফলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে কৃত্তিকা নক্ষত্র। আজ আপনাদের ক্ষেত্রে গুলারের বৃক্ষ যদি আপনারা পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে ববকরণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ শোভন যোগ এবং দিন থাকবে বৃহস্পতিবার। আজ রাহুকাল থাকবে একটা এগারো দুপুরবেলা থেকে দুপুর দুটো পঞ্চাশ পর্যন্ত। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। অমৃতকাল থাকবে এগারোটা তেত্রিশ থেকে একটা এগারো। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। এছাড়া শুভ সময় ভোরবেলা চারটে উনষাট থেকে ছটা সাঁইত্রিশ, এই সময়কালেও কিন্তু যে কোনো শুভ কার্য আপনারা শুরু করতে পারেন। শুভ দিক রয়েছে উত্তর দিক। চলে যাব আলোচনায় আপনাদের সাথে এবার রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সাথে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সাথে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্য ধীরে ধীরে আপনারা ভালো হতে দেখতে পাবেন। সম্পত্তি সংক্রান্ত সমস্যা মিটে যাবে। আর্থিক ক্ষেত্রে শুভ ফল লাভ হতে দেখতে পাবেন। শুভ রং হলুদ, শুভ সংখ্যা ছয়। বৃষ রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি হচ্ছে, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, কর্মক্ষেত্রে কিছু বিশেষ সাফল্য দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। মিথুন রাশি, চোট আঘাত লাগতে পারে। গাড়ি ঘোড়া চালানোর সময়, ড্রাইভ করার সময় সাবধানতা অবলম্বন করুন। বিশেষ করে মানসিক চঞ্চলতা বৃদ্ধি পেতে পারে। আর্থিক ক্ষেত্র মোটের উপর শুভ থাকছে। শুভ রং আপনাদের জন্য আকাশী, শুভ সংখ্যা নয়। কর্কট রাশি, আর্থিক লাভ মিলতে দেখা যাবে, মানসিক অস্থিরতা কমবে, কর্মক্ষেত্রের সমস্যাগুলি ধীরে ধীরে মিটে যেতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য আকাশী, শুভ সংখ্যা চার। সিংহ রাশি, আকস্মিক অর্থ লাভের সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। সম্পত্তি সংক্রান্ত লাভ মিলতে দেখতে পাবেন। আর্থিক বাধাগুলি দূর হয়ে যেতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা পাঁচ। কন্যা রাশি, দেখুন, মানসিক চিন্তা বৃদ্ধি পাবে। পারিবারিক বিবাদ থেকে আপনাদের বাঁচতে হবে, বিবাদ বৃদ্ধি হতে পারে। দুপুরের পরে সমস্যার সমাধান মিলতে আপনারা আপনাদের ক্ষেত্রে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা নয়।
তুলা রাশি, আর্থিক স্থিতি ভালো হতে দেখা যাবে। স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন। কর্মে অস্থিরতা আনবেন না, বুঝে কাজ করুন, নচেত সমস্যা বৃদ্ধি পাবে। শুভ রং আপনাদের জন্য গেরুয়া, শুভ সংখ্যা পাঁচ। বৃশ্চিক রাশি, ব্যস্ততা বৃদ্ধি পাবে, আর্থিক সাফল্য মিলবে, স্বাস্থ্য সমস্যার সমাধান আসতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য নীল রং, শুভ সংখ্যা পাঁচ। ধনুরাশি, মানসিক সমস্যাগুলি মিটে যাবে। কিছু পরিবর্তন এই সময়কালে আপনাদের ক্ষেত্রে লক্ষণীয় হবে। আপনার কর্মক্ষেত্রে কিছু বিশেষ ব্যস্ততা বৃদ্ধি পেতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য আকাশী, শুভ সংখ্যা চার। মকর রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি হতে পারে। পরিবারের ক্ষেত্রে এই সময়কালে দায়িত্ব বৃদ্ধি পাবে। অর্থ লাভের সম্ভাবনা প্রবলভাবে তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা চার। কুম্ভ রাশি, দেখুন এই সময়কালে আপনাদের কোনো যাত্রা কর্মসূত্রে হতে পারে, ব্যবসায়িক সূত্রে হতে পারে। আর্থিক ক্ষেত্র মোটের উপর শুভ থাকবে। পারিবারিক সমস্যাগুলি থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা পাঁচ। মীন রাশি, আটকে থাকা অর্থগুলি প্রাপ্তি হতে দেখতে পাবেন। কর্মক্ষেত্রে সাফল্য মিলবে। স্থান পরিবর্তন হতে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।